তোমাদের একটা ছোট গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম শীতযাপন, লেখিকা শ্রীমতী সুস্মিতা পাঁজা। একটা অলস মন খারাপের সকালে এক কাপ চা নিয়ে বারান্দার এক কোণে মিঠে রোদের পরশ নিয়ে বসে আছেন তপনবাবু। বারান্দার সামনে এক ফালি ছোট্ট বাগান বড় সাধ করে বানিয়েছিল স্বরূপা। আজ এক মাস হয়ে গেল ও আর বেঁচে নেই। রিটায়ারমেন্টের পর দুজনের পথ চলাটা বেশ একটু অন্যরকমই ছিল। সংসারের কাজে হাত লাগানো, স্বরূপাকে একটু সাহায্য করা, যেটা কোনোদিনই আগে করেনি। শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পর মেয়ে চলে গেল মুম্বাই, আর ছেলে তার কাজে জয়েন করলো ব্যাঙ্গালোরে। ওরা দুজনেই বলেছিল সঙ্গে করে নিয়ে যাবে, কিন্তু তপনবাবু কিছুতেই যেতে চাইল না। আর শ্যামলী অর্থাৎ কাজের মেয়ে ওদের বাড়ির সব কিছুটাই জানে। দীর্ঘ 20 বছর কাজ করছে। স্বরূপা থাকলে আজ এই হিম হিম মরশুমে ঠিক একখানা চাদর নিয়ে আমার গায়ে জড়িয়ে দিয়ে বলতো, তোমার না ঠান্ডার ধাত, আমাকেই বলে দিতে হবে, চাদরটা গায়ে দাও। নিজের কি কোনো ফিলিংস নেই? একটা শীতল দমকা হাওয়া এসে তপনবাবুর গা বেয়ে চলে গেল। মনে হয় স্বরূপা জানান দিচ্ছে, যাও গিয়ে নিজের শালটা বের করো আলমারি থেকে। শ্যামলীকে হাঁক দিয়ে ডাকলো তপনবাবু, চল তো দেখি তোর কাকিমা কোন আলমারিতে শীতের পোশাক রাখতো, আজ আমি সব রোদে দেব। কাকা, তুমি কি সত্যিই জানো না কোন আলমারিতে কাকিমা শীতের পোশাক রাখতো? একটু ইতস্তত বোধ করে তপনবাবু বললেন, না রে, জানি না। কি দরকার ছিল বল জানার, তোর কাকিমাই তো সব বের করে দিত। বুঝলাম। শ্যামলী হাসতে লাগলো। দোতলার ঘরে গিয়ে কাঠের আলমারি থেকে নিজের জন্য কিছু শীতের পোশাক বের করতে লাগলো। তার মধ্যে স্বরূপার কিছু সোয়েটার, চাদর সব গোছানো ছিল। দেখতে দেখতে তপনবাবুর চোখের কোণটা চিকচিক করে উঠল। শ্যামলী বেশ বুঝতে পেরেছে, বলল, কাকাবাবু চলো চলো দেখি কি রোদে দিতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। আলমারির এক কোণে একটা প্যাকেট চোখে পড়ল তপনবাবুর। বের করে দেখলেন তার মধ্যে মেরুন রঙের একখানা শাল। অফিস ট্যুরে বেড়াতে গিয়ে স্বরূপার জন্য একখানা শাল কিনে এনেছিল। বাড়িতে মা জানতে পেরে তখন খুব অশান্তি করেছিল, কেন শুধু বউয়ের জন্য শাল আনা হলো, বাড়ির অন্য সদস্যরা কি পানের জলে ভেসে এসেছে? বিয়ে করে এনেছো বলে শুধু বউকে দিলেই হবে? কথাগুলো শোনার পর স্বরূপার কোনোদিনই শালটা বের করেনি। আমিও এত বছরে কোনোদিন আর জিজ্ঞেস করিনি। খুব সযত্নে শালটাকে বের করে তপনবাবু ছাদে রোদে দিলেন। শ্যামলী লক্ষ্য করল কঠিন মানুষটা আজ একেবারে ছেলে মানুষের মতো হয়ে গেছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আজ মনটা ভীষণ খারাপ লাগছে। আজকে আর হাঁটতে বেরিয়ে কাজ নেই, ঘরেই থেকে গেলেন। শ্যামলীও রাতের খাবার বানিয়ে দিয়ে বাড়ি চলে গেল।
হঠাৎ কলিং বেলের আওয়াজ। দরজা খুলেই তপনবাবু অবাক হয়ে গেলেন। ওনার নিত্যসঙ্গী যে সব বন্ধুদের সঙ্গে হাঁটতে বেরোয়, নিখিলেশ, অনিন্দ্য, সুপ্রতিম। অনিন্দ্য বলল, কি হে, আজ বেরোলে না? না, মনটা ভালো নেই, ঠান্ডাটাও একটু বেড়েছে। বুঝতে পেরেছি, কিন্তু কি করবে বলো ভায়া? এই দেখো, আমরা গরম গরম চপ আর পেঁয়াজি নিয়ে চলে এসেছি। তুমি শুধু একটু কড়া করে চা বানাও দেখি। চার বন্ধু মিলে একটু শীতযাপন করি। বয়স হয়ে গেছে বলে ঠান্ডাকে একটু উপভোগ করবো না? সর্দি কাশিও তো থাকবেই। চার বন্ধু হাসতে লাগলো। মনের মধ্যে যে মেঘ জমাট ছিল কিছুটা বিগলিত হলো তপনবাবুর। ঠিক আছে, তোমরা সবাই বসো, আমি এক্ষুনি চা বানিয়ে নিয়ে আসছি। নিখিলেশ বলল, তোরা দেখেছিস তপনের চোখ মুখটা কেমন হয়ে গেছে? সত্যি তপনের আজ মনটা খুব খারাপ। আসলে এই সময় ছেলে মেয়ে বা নাতি নাতনি কেউই কাছে নেই, কোনো তো উপায় নেই না। অনিন্দ্য বলল, আরে ভায়া, আমার অবস্থাও গত বছর এরকমই ছিল, কিন্তু আমি নিজেকে একটু একটু করে সামলে নিয়েছি। তবে কি জানিস, জীবনসঙ্গী যখন জীবন থেকে হারিয়ে যায় তখন মনে হয় ওকে কি আমি ঠিক যত্নে রাখতে পেরেছিলাম? এই জীবনে যতটুকু পাওয়ার কথা সেটা কি দিতে পেরেছি? অভাব বোধটা থেকেই যায়। ছেলে মেয়ে, নাতি নাতনি সে যেই থাক, কিন্তু পাশের মানুষটা না থাকলে দিনগুলো বড্ড ফিকে হয়ে যায়। নিখিলেশ তখন বলল, আমাদের সুপ্রতিমের তো কোনো চিন্তাই নেই, বিয়ে থা করলোই না, বুড়ো বয়সে তো আর কিসের চিন্তা, বেশ তো আছিস। ততক্ষণে তপনবাবু চা নিয়ে হাজির, সাথে ক্রিম ক্র্যাকার বিস্কুট। অনিন্দ্য বলল, ছ্যা ছ্যা, এই ক্রিম ক্র্যাকার বিস্কুট কেউ খায় নাকি? একদম রোগীর খাবার, আমি তো খাবোই না। চপ পেঁয়াজিটা তাহলে কী জন্য আছে? পুরো ঘর জুড়ে চার বন্ধুর হাসির রোল উঠল। অনেকদিন পর তপনবাবু একটু মন খুলে হাসল। তুই সেই একই রকম রয়ে গেলি রে অনিন্দ্য, একদমই চেঞ্জ হলি না। অনিন্দ্য বলল, আমার এক কথা, যতদিন শরীরে বল ততদিন ঘুরে এনজয় করে নেব। চল না আমরা চারজনে মিলে একটু পিকনিক করি, এই শীতকালেই তো পিকনিকটা জমে যাবে রে। পিকনিক? সুপ্রতিম অবাক হয়ে বলল, পাগল হয়ে গেছিস? বাড়ির অন্যান্য সদস্যরা কি বলবে? আরে ছাড় তো, আমরা পিকনিক করবই করব। নিখিলেশ বলল, আমার গিন্নি অবশ্য কিছু বলবে না, ও তো বাতের ব্যথার জন্য বাইরে বেরোতেই চায় না। অনিন্দ্য বলল, শোন, পিকনিক নয়, আমরা বনভোজন করব, বুঝলি? বনভোজন, ছোটোবেলায় যেরকম করতাম ঠিক সেই রকম। তোরা সবাই রাজি তো? হ্যাঁ, আমরা সবাই রাজি। তাহলে আগামী 25শে ডিসেম্বর আমরা চারজন মিলে বনভোজন করব। কিন্তু হবেটা কোথায়? তপনের বাড়ির পেছনে যে আম গাছটা আছে, সেই আম গাছের তলায় উনুন কেটে আমরা রান্না করব। No gas oven. মেনুটা তাহলে কি? খিচুড়ি, ডিম কষা আর মিষ্টি, ব্যাস এইটুকু হলেই চলবে। কি বন্ধুরা সব রাজি তো? কার পাল্লায় পড়েছি দেখতে হবে তো।
রাজি না হয়ে উপায় আছে? তপনবাবু হাসতে হাসতে বলল, তাহলে যে যার ভাগের চাল ডাল আলু ডিম নিয়ে চলে আসবে ওই দিন সকালে। সেই ছোটোবেলায় আমরা যেরকম বনভোজন করতাম। অনিন্দ্য বলল, শোন তপন, তোদের বাড়ির কাজের মেয়ে শ্যামলীকে বলে দিবি তার ছোট্ট ছেলেটাকে নিয়ে যেন চলে আসে ওই দিন। ও ছাড়া তো আমাদের গতি নেই। যেমন পরিকল্পনা তেমন কাজ শুরু। কারোর বাড়ি থেকে কেউ আপত্তি করলো না। অবশেষে কাঙ্ক্ষিত দিনটা এলো। শ্যামলীও চলে এসছে তার ছেলেকে নিয়ে। নিজেরাই বসে পড়লো সবজি কাটতে। অনিন্দ্য উনুন ধরানোর চেষ্টা করলো, কিন্তু কয়েকবার চেষ্টার পর শেষে সফল হলো। শ্যামলী তো এদের কাণ্ড দেখে হেসেই গড়িয়ে যাচ্ছে। কাকাবাবু তুমি গিয়ে বসো, আমি করে দিচ্ছি। চার বন্ধু এই ঠান্ডাতেও রান্না করতে গিয়ে ঘেমে নিয়ে একসার হয়ে গেল। সেই ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ছে। অবশেষে খিচুড়ি, চাটনি, ডিমের কষা রান্না হলো। অনিমেষ জায়গা করে সবার জন্য কাগজের প্লেট সাজিয়ে দিল। অনিন্দ্য খিচুড়ি নিয়ে এসে সবার প্লেটে পরিবেশন করলো। খেতে বসে সবার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। আমরা তাহলে সাকসেসফুল হলাম, রান্নাটা ভালোই হয়েছে বল। শ্যামলী বলল, কাকাবাবুরা তো ভালোই রান্না বান্না করতে পারো দেখছি। তপনবাবু বললেন, এবারের মতো শীতযাপনটা ভালোই হলো। জানি না আগামী বছর আবার চার বন্ধু একসাথে এভাবে বনভোজন করতে পারবো কি না। কে থাকবো কে থাকবো না ভগবানই জানেন। অনিন্দ্য তখন নলেন গুড়ের রাজভোগটা পরম তৃপ্তিতে খাওয়া শেষ করে গান ধরল, আহা কি আনন্দ আকাশে বাতাসে।